Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো চারা মাছের জিরে ঝোল। তাহলে আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। এই গরমে এই ধরনের রেসিপি আমার মনে হয় খাওয়া উচিত। তাহলে আমি এখানে কড়াইতে কিছু সর্ষের তেল গরম করে নিয়ে এখানে একটা বড় সাইজের চারা মাছ আর দুটো কাতলা মাছের পিস নিয়েছি। নিয়ে তেলের মধ্যে দিয়ে ভালো করে এখানে আমি ডিপ ফ্রাই করে নিব। যদি আপনি যে কোনো রেসিপিতে কম তেল দিয়ে রান্না করেন তাহলে কিছু হবে না, কিন্তু মাছটা যদি ভালো করে না ভাজেন তাহলে সে তরকারি বা সে রেসিপি খাওয়া যায় না। তাই এখানে আমি ভালো করে ডিপ করে মাছগুলোকে ফ্রাই করে নিলাম। এবার আমি কি কি সবজি দিয়েছি আপনাদের দেখাচ্ছি। এখানে ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, অল্প একটু পেঁপে দিয়েছি লম্বা লম্বা কেটে, আর তার সঙ্গে একটা বড় সাইজের আলু। যেই তেল থেকে গেছিলো ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে আসার পর আমি এখানে ঝিঙে আর একটা কেটে রাখা বেগুন দিলাম। বেগুনটাকে দিয়েও আমি ভালো করে ভেজে নিব। ঝিঙে আর বেগুন আগে একটু ভেজে নিব, কারণ পেঁপে আর আলুটা একটু হাফ সেদ্ধ করে নিব। তাই অন্যদিকে একটু হাফ সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। এদিকে নুন হলুদ দিয়ে ঝিঙে আর বেগুনটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিলাম। ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, একেবারেই সেদ্ধ হয়ে এসছে বেগুন আর ঝিঙে। এটা ভেজে নেওয়ার পর আমি এখানে সেদ্ধ করা পেঁপে আর আলু দিয়ে দিব। এই সেদ্ধ করে নিয়েছি, এবার আমি পেঁপে আলুটা অ্যাড করে দিব। একসঙ্গে পেঁপে আলু আর বেগুন ভেজে নিব। অবশ্যই আপনারা এই ধরনের সবজি দিয়ে চারা মাছের ঝোল বাড়িতে একবার হলেও ট্রাই করে খেতে পারেন। খুব কম তেল মশলায় খুব টেস্টফুল একটা রেসিপি। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ফুল ওয়াচ করে দেখার পর আপনারা বলবেন যে কেমন হয়েছে। কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আবারও অল্প কিছু হলুদ আর সঙ্গে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে ছোটো চামচের দেড় চামচ জিরে গুঁড়ো। এখানে আমি আমি জিরে দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এটাকেও একসঙ্গে ভালো করে কষিয়ে নিব। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি জল অ্যাড করলাম। জলটা অল্পই জল দিয়েছি, কারণ সবজিগুলো আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে এসছে, তাই এখানে বেশি জল দিব না। অল্প জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর এইভাবে আমার পেঁপে, আলু, বেগুন, ঝিঙে একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিব। মাছটাকে দিয়ে অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করবেন। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসছি তাহলে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.